আমরা এই প্রথম দেখলাম কোন সন্ন্যাসীর ধ্যানের বিষয় হচ্ছে তার দেশ। ভারতবর্ষ তার শুধু জন্মভূমি নয়, স্বামী বিবেকানন্দের কাছে ভারতবর্ষ হচ্ছে পুণ্যভূমি। স্বামীজি আর কি চেয়েছিলেন না, স্বামীজি চেয়েছিলেন আমাদের এই প্রত্যেকের মধ্যে যে দেবত্ব আছে সেটা জানাতে চেয়েছিলেন। বারবার করে বলেছেন সবার মধ্যে দেবত্ব আছে, সেটার আমরা বিকাশ এবং প্রকাশ করতে পারি, এবং তার পদ্ধতিটিও উনি শিখিয়ে গিয়েছিলেন। উনি গোটা ভারতবর্ষ ঘুরলেন, ভারতবর্ষের দারিদ্রতা, দুঃখ, যন্ত্রণা উনি দেখেছেন, কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে যে দেবসত্তা সেটাও অনুভব করলেন। কিন্তু ভারতবর্ষের মানুষের মধ্যে যে দাসসুলভ প্রবৃত্তি এবং পরানুকরণবাদ, এটাকে মোটেই উনি পছন্দ করতেন।
শিল্পীকে তবলায় সহযোগিতা করবেন অলোক মণ্ডল, বাঁশিতে জিতেন্দ্রনাথ বর্মন এবং দোতারায় প্রখ্যাত শিল্পী সত্তার উদ্দিন আহমেদ, শিল্পী প্রাণ কুমার দাস।
নবীন জীবন দাও, পরায় পরা বিদ্যা দাও, দিব্য চেতন দাও, শৌর্য দাও, বীর্য দাও, নবীন জীবন দাও, পরায় পরা বিদ্যা দাও, দিব্য চেতন দাও, শৌর্য দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও, কর্মে শক্তি দাও, হৃদয়ে ভক্তি দাও। কৃষ্ণনগর মস্তলে ওরে বৃথায় ওরা নড়া চড়া, বৃথায় ওরা নড়া চড়া, ফুল পাবি না তুলে। পাখি তুই, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক রে রাম কৃষ্ণ নামের মাছ তুলে, রাম কৃষ্ণ নামের মাছ তুলে। এলো রামকৃষ্ণ নামে জোয়ার এলো, ভাসিয়ে দে না তোরে। ভাব ভক্তি উতলে ওঠে আহামরি করে।
এবারে দেখা গেছে আমরা আমন্ত্রণ পত্র দেবার পর কেউ দুটো কম্বল, কেউ তিনটে কম্বল, কেউ চারটে কম্বল, এইভাবে তারা দান করেছে। তা প্রথমে আমরা দশ জনের হাতে সেই কম্বল প্রথমে তুলে দিচ্ছি। তুলে দেবেন অখিল ভারত বিবেকানন্দ যুব মহামন্ডল শিলিগুড়ি শাখার সভাপতি শ্রী দিলীপ কুমার ঘোষ। শ্রী দিলীপ কুমার ঘোষ প্রথমে কম্বল তুলে দিচ্ছেন অর্থনৈতিকভাবে অসচ্ছল পরিবারের হাতে। আমরা প্রত্যেকবারই স্বামীজির জন্মদিন উপলক্ষে এই কম্বল দিয়ে থাকি। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বেশি দিতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি যত মানুষের কাছে পৌঁছানো যায় ততটাই।
কথাটা বললেই চোখ বন্ধ করলে চোখের সামনে কি, মনের উপর কি ভেসে ওঠে? ধরুন আপনি সপরিবারে একটা নির্জন রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে কয়েকটা যুবকের জটলা, তখন আপনার কি মনে হবে? যে কোনো রকম এই পথটা পার করে ওই পারে যেতে পারলে প্রাণে বাঁচি। অথবা এখান দিয়ে রাস্তা দিয়ে প্রবল গর্জন করে একটা বাইক নিয়ে দ্রুত গতিতে কোনো এক নব্য যুবক বেরিয়ে গেল, তো এইরকম পরিস্থিতিতে কে এমন আছে যার মনে বিরক্তি উৎপাদন করে না? কিন্তু এই যদি যুব সমাজের অবস্থা হয়, তাহলে এর সাথে স্বামী বিবেকানন্দের কি সম্পর্ক? স্বামী বিবেকানন্দের মানুষ, স্বামী বিবেকানন্দের মতো দেবতুল্য মানুষের সাথে এই যুব সমাজকে জুড়ে আমাকে যে বক্তব্য পরিবেশন করতে বলা হলো, এটা কি হাস্যকর নয়? দেখা যাক স্বামীজি কি বলছেন এই ব্যাপারে। যারা মন প্রাণ ঢেলে দিতে পারবে শুধু এই একটি কাজ, ভারতের জনজাগরণের কাজে, সেই সব তরুণদের নিয়ে কাজে লেগে যাও। ভারতের তরুণদের উপর নির্ভর করছে এই কাজের দায়িত্ব। কি বললেন স্বামীজি? তরুণ মানে যুবক। তার মানে স্বামীজি এই অপগণ্ড যুবকদের উপর ভরসা করছেন। এইসব দেখে শুনে যখন আমাদের মধ্যে উপস্থিত বুড়োরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, তখন এ তাদের একটু সান্ত্বনা দেওয়ার জন্য বলা যায় কি, যুবক মানে কি? যুবক মানে শুধু শারীরিকভাবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মানুষ নয়, যারা মানসিকভাবে তরতাজা যুবক তাদের কথা বলা হচ্ছে। সেটা স্বামীজিও মিন করছেন। মানে তারা হয়তো শারীরিকভাবে ততটা সক্ষম নাও হতে পারে, কিন্তু মানসিকভাবে যুবক হতে হবে। যাই হোক, তো স্বামীজি এই যুবকদের উপর কি কাজ দিতে চাচ্ছেন এটা তো বোঝা খুব সহজ। জনজাগরণ বলছেন, দেশের উন্নতি, দেশবাসীর উন্নতি, সব দিক থেকে কে না চায়, আমরা সবাই চাই। কিন্তু এই কাজ আমরা কিভাবে করব? স্বামীজি বলছেন বি অ্যান্ড মেক, অর্থাৎ মানুষ হও এবং মানুষ হতে সাহায্য করো, চরিত্র গঠন করো, জীবন গঠন করো। স্বামীজির কথায়, অতএব আগে মানুষ তৈরি করো যারা দেশের জন্য সর্বস্ব ত্যাগে প্রস্তুত, যাদের হাড় পর্যন্ত নিষ্ঠা দ্বারা গঠিত। এমনইতর মানুষ যেদিন জাগবে তখনই ভারত সব দিক দিয়ে বড় হয়ে উঠবে। যখন শত শত মহাপ্রাণ নরনারী নিজেদের জীবনের বিলাস ভোগাকাঙ্ক্ষা ত্যাগ করে এগিয়ে আসবে, আর দারিদ্র এবং অজ্ঞতা ঘূর্ণ গর্তে নিমজ্জমান লক্ষ লক্ষ দেশবাসীর কল্যাণ কামনায় প্রাণপণ প্রয়াসে উদ্বুদ্ধ হবে, তখনই ভারত জাগবে। তার মানে আলটিমেটলি ভারত, স্বামীজি কিন্তু এই যুবকদের উপরই নিজের বিশ্বাস রেখেছেন। কিন্তু এখানে প্রশ্ন আসতে পারে, কেন যুবক? কারণ তাদের রক্ত তাজা, কারণ তাদের চোখে পরিবর্তনের স্বপ্ন আর হৃদয়ের সাহস। নিঃস্বার্থতায় ভর করে তারাই তো যুগে যুগে দেশে দেশে পরিবর্তন নিয়ে এসেছে। স্বামীজি বলেছেন, মানুষ চাই মানুষ চাই আর সব হইয়া যাইবে, বীর্যবান সম্পূর্ণ অকপট তেজস্বী বিশ্বাসী যুবক আবশ্যক। এইরূপ একশত যুবক হইলে সমগ্র জগতের ভাবস্রোত ফিরাইয়া দেওয়া যায়।
আরেক জায়গায় বলছেন, হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করার জন্য জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউটাকে ভয় করো না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। স্বামীজি তাই ভীষণভাবে নব্য ভারতের নব্য যুবকের শক্তির উপর, তাদের সাহসের উপর ভরসা রেখেছেন। গোটা পৃথিবী জুড়ে আজও কি আমরা তাই দেখছি না? গোটা পৃথিবীর বুকে আজ কি চলছে আমরা কি দেখছি না? কি ভারতের স্বাধীনতা আন্দোলন, কি গোটা পৃথিবী জুড়ে এই তথা
বিবেকানন্দ জয় বিবেকানন্দ সন্ন্যাসী চির গৈরিক ধারী জয় তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ, তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী জয় বিবেকানন্দ জয় বিবেকানন্দ সন্ন্যাসী চির গৈরিক ধারী জয় তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী জয় বিবেকানন্দ। মানব ধন তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন, তুমি সাধন, তুমি পূজন, তুমি ভক্তি কুসুম চন্দন স্পন্দন শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। তম তুমি শিবন, তুমি সুন্দর চির যৌবন, তুমি সত্যম, তুমি শিবন, তুমি সুন্দর চির যৌবন, তুমি শাসন, তুমি বারণ, তুমি সত্যের অনুসন্ধান, শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। শক্তির অনুরণন তুমি জীবন, তুমি স্বপন, তুমি শক্তির অনুরণন, তুমি চেতন, তুমি কেতন, তুমি চেতন, তুমি কেতন, তুমি সত্যের সেতু বন্ধন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। হয়ে আগত কর বর্ষণ, হয়ে আগত কর বর্ষণ, তোমা জ্ঞান আর তোমা সাধন। শরণাগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। ঠাকুর বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার। ব্রহ্ম তেজ দীপ্ত আনন, পুরুষ সিংহ কে কুমার? বলো গো ঠাকুর বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার। ব্রহ্ম তেজ দীপ্ত আনন, পুরুষ সিংহ কে কুমার? বলো গো ঠাকুর বলো না আমারে, আনিলে কারে সাথে তোমার। বীরেশ্বর অমিত বীর্য সুর সেনাপতি যিনি আসর্য, বীরেশ্বর অমিত বীর্য সুর সেনাপতি যিনি আসর্য, জ্ঞানে গরিয়ান তাপস প্রধান, প্রেমে ভাসমান নয়ন তান। বলো গো ঠাকুর বলো।
না আমারে আনিলে কারে সাথে তোমার।
বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি। আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে, আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে, ভোগবাদ জাত দৈত্য দলিতে, ভোগবাদ জাত দৈত্য দলিতে, আপনা সপিতে কে যাবি আয়। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি। যদি পারো তবে একটি ছবি সাজিয়ে দিও গো ফুলে। মতোই তাদের ছিল যে আপনার প্রিয় প্রাণ, মাতৃ অর্ঘে সাজাতে তারে করেছিল তারা দান। তোমার মতোই তাদের ছিল যে আপনার প্রিয় প্রাণ, মাতৃ অর্ঘ্যে সাজাতে তারে করেছিল তারা দান। কোন জীবন নদীর কূলে যদি পারো তবে একটি ছবি সাজিয়ে দিও গো ফুলে। এই করেছে তাদের যেও না ভুলে, যদি পারো তবে একটি ছবি সাজিয়ে দিও গো ফুলে।
সালে এগারোই সেপ্টেম্বর যখন স্বামীজি শিকাগো বক্তৃতায় সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স বললেন, আমেরিকাবাসী একেবারে হামলে পড়ল তার উপরে। তারপর বিভিন্ন জায়গায় স্বামীজি বক্তৃতা দিয়েছেন, বিদেশিদের সাথে সংযোগ স্থাপিত হয়েছে, তাদের চোখে স্বামী বিবেকানন্দ। এই আলোচনা করবেন আমাদের মহামণ্ডলের একজন একনিষ্ঠ কর্মী সঞ্জয় মালাকার, কর্মসূত্রে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির assistant executive officer W B C S Sanjay Malakar.
উনিশশো চুরাশি সালে আজকের দিনটিকে স্মরণ করে জাতীয় যুব দিবস ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। এবং সেদিন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু সেদিনও আমরা হাওড়া থেকে, সল্টলেক থেকে হাওড়া স্টেডিয়াম পর্যন্ত, হাওড়া পর্যন্ত হেঁটেছিলাম উনিশশো চুরাশির বারোই জানুয়ারি। এবং প্রথম মিলকোস বেরিয়েছিল, মিলকোস এবং গোল্ড স্পট খাইয়েছিল আমাদের সল্টলেক স্টেডিয়ামে, খাইয়ে তারপর হাঁটানো হয়েছিল। আমরা হেঁটে গেছিলাম সল্টলেক স্টেডিয়াম থেকে হাওড়া পর্যন্ত। এবং রাজ্য সরকারও আজকে বারোই জানুয়ারির জন্য ছুটি দিয়েছে। আমরা জানি nothing succeeds like success. Success না পেলে কেউ কাউকে চেনে না। আমরা সেটা দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে। তাকে আমরা চিনি কারণ তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। এবং বাঙালি অদ্ভুতভাবে আমরা দেখতে পাই, যখন বই মেলায় যাই, রবীন্দ্রনাথ ঠাকুরের বই বিক্রি হয় গীতাঞ্জলি। সবাই জানে গীতাঞ্জলি, কারণ গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং আমরা যারা একটু সাহিত্য পড়ি তারা সবাই জানি গীতাঞ্জলির চেয়ে ভালো কবিতার বই অসংখ্য আছে, অথচ আপনি গিল্ডকে জিজ্ঞেস করবেন সবচেয়ে বেশি বিক্রিত বই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি। সত্যজিৎ রায়কে আমরা কবে স্বীকৃতি দিলাম? ভারতরত্ন দিলাম অস্কার পাওয়ার পর। তার আগে সত্যজিৎ রায়ের কে আমরা চিনতাম না, তাকে স্বীকৃতি দিয়েছিল। তার আগে পর্যন্ত তার গুরু মারা যাবার আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট থেকে এগারোই সেপ্টেম্বরের যদি জার্নি দেখেন, দেখবেন যে খালি পায়ে ঘুরে বেরিয়েছে, কোনোদিনও খেয়েছেন, কোনোদিনও খাননি, কেউ খোঁজও রাখেনি। সেই মানুষটার কথা আমি একটু বলবো। কেন তার কথা, কেন তার কথা শুনেছিলেন আমেরিকানরা, কেন শুনেছিলেন ব্রিটিশরা, কি ছিল সেটা আমরা একটু শুনি। আমি জার্নি শুরু করব একত্রিশে মে আঠারোশো তিরানব্বই পেনিনসুলার জাহাজে করে স্বামী বিবেকানন্দ, যিনি কিছুদিন আগে স্বামী বিবেকানন্দ হয়েছেন, তার আগে ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, তার আগে ছিলেন স্বামী বিবিদিষানন্দ, তার আগে ছিলেন স্বামী সচ্চিদানন্দ। তার পরবর্তী ক্ষেত্রে ক্ষেত্রের রাজা তাকে স্বামী বিবেকানন্দের নামে ভূষিত করেন। সেই স্বামী বিবেকানন্দ জার্নি স্টার্ট হলো পেনিনসুলার জাহাজে আঠারোশো তিরানব্বই একত্রিশে মে। তিনি বিভিন্ন জায়গা ঘুরে পেনাং, কলম্বো, জাপান, চায়না ঘুরে ভ্যাঙ্কুভারে পৌঁছলেন পঁচিশে জুলাই। সে পুরুষ আছে, তাদের সাথে আলাপ করিয়ে দেব, হয়তো আপনার স্বপ্ন কিছুটা সফল হবে। কিন্তু স্বামীজির ফোর্থ কামিং প্রোগ্রাম ছিল হচ্ছে কি ধর্ম মহাসভা। সেই বিশ্ব ধর্ম মহাসভায় বক্তব্য রাখার জন্য তিনি পৌঁছেছেন। কিন্তু পৌঁছে গিয়ে তিনি কি দেখলেন? আমরা তাকে নশো ডলার পকেটে দিয়ে পাঠিয়ে দিয়েছি। নশো ডলার মানে তখন ছিল এক ডলার মানে তিন টাকা, মানে সাতাশশো টাকা নিয়ে স্বামীজি পৌঁছে গেছেন আমেরিকায়। আমরা এখন এখান থেকে দার্জিলিং যাওয়ার কথা ভাবতে পারি না সাতাশশো টাকা নিয়ে। তিনি সাতাশশো টাকা নিয়ে আমেরিকা চলে গেছেন। কতদিন থাকতে হবে তাও তিনি জানেন না। গিয়ে শুনলেন নাম লেখানো শেষ দিন চলে গেছে, এবং নাম লেখানোর জন্য যে ক্রেডেনশিয়াল বা বোনাফাইড দরকার সেটাও তার কাছে নেই। প্রত্যাখ্যাত হয়ে স্বামীজি ভাবলেন, যা পয়সা আছে আমি কিভাবে চলবো।
তিনি ভাবলেন যা দেখবেন সে তো ঠাকুর দেখবেন, আপাতত তো পয়সা বাঁচাই। তিনি রওনা দিলেন বস্টনের উদ্দেশ্যে, সেই ব্রিজি ম্যাডোজ। সেই ব্রিজি ম্যাডোজে পৌঁছলেন কেট অ্যাবট স্যানবর্নের অতিথি হয়ে, এবং সেখানে স্যানবর্ন তাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালেন যেন এক অদ্ভুত জীব এসছেন। বস্টনের লোকজন তাকে দেখতে শুরু করলো এবং একদিন সেই মিস স্যানবর্নের সাথে তিনি পৌঁছে গেলেন সেরবর্ন বলে একটা মহিলা সংশোধনাগার ছিল, সেখানকার সুপার ছিলেন মিসেস জনসন, এবং তিনি সেখানে হিন্দু ধর্মের নারীদের সম্বন্ধে বক্তব্য রাখলেন এবং তিনি বলেছেন, আমার জার্নির দ্রষ্টব্য স্থানগুলোর মধ্যে সর্বাপেক্ষা ভালো যদি বলতে হয় সেটা একটি হচ্ছে সেই শেরবর্নের নারী সংশোধনাগার। তার আরেকটি ভালো জায়গা বলতে হবে যে তার ঠাকুরের কল্যাণে সেখানেই আলাপ হলো স্যানবর্নের তুতো ভাই, জ্ঞাতি তুতো ভাই বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন স্যানবর্নের সাথে। স্বামীজি ফিরে আসুন, we are in dire need, you are can only be our saviour. Thank you.
পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষ্ণা কেমন করে মেটাবো হে, খুঁজে না পাই দিশা। তোমার সেই কথা বলিও, মাঝে মাঝে প্রাণে তোমার পরশমণি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।